ইরানের এবং হিজবুল্লার সহযোগিতাই এবং রাশিয়ার সহযোগিতাই বা সারাল সিরিয়ার মুসলমানদের উপর কী জুলুম এবং অত্যাচার করেছে তা একটু দেখে আসবেন এবং ইতিহাস ঘেটে আসবেন তাদের সহযোগিতা এগারো বারো সালে যে ভয়ঙ্কর স্টিম রোলার চালানো শুরু করে শক্ত হাতে দমন করা শুরু করে বাসার আল সেটি থেকে মূলত গৃহযুদ্ধের রূপ লাভ করে আমাদের বাংলাদেশেও যদি গত পাঁচই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত ভূমিকা না নিত তাহলে একই গৃহযুদ্ধের দিকে আমাদের দেশে ধাবিত হতো যে গৃহযুদ্ধের মধ্যে গত দশ দশ বারো বছর যাবৎ সিরিয়া অব্যাহতভাবে চলমান আছে কিন্তু এই গৃহযুদ্ধের মধ্যে অনেকগুলো পক্ষ ছিল অনেকগুলো পক্ষ এতগুলো পক্ষ যে নিরূপণ করাই মুশকিল এখনো নিরূপণ করা মুশকিল যে কে কে কার কার তারপরে দু একটি পক্ষের কথা আমি তুলে ধরতে চাই যেমন শুরুতেই আল কায়দার সহযোগিতায় জাভাতুর নোসরা বা নোসরা ফ্রন্ট তারা যুদ্ধ শুরু করে পাশাপাশি সেকুলারদের একটা ফ্রন্ট ছিল ফ্রি সিরিয়ান আর্মি যাদেরকে মূলত আমেরিকা সহযোগিতা করে অন্যদিকে কুর্দিদের একটা ফ্রন্ট ছিল ওয়াইপিজি যা যাদেরকে সাধারণত ধারণা করা হয়েছে তুরস্ক নিষিদ্ধ প্রতিনিধি সার তো তুরস্ক কখনোই এই ওয়াই কে বা পিকে বরদাস্ত করতো না বরং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদের যুদ্ধে তার যুদ্ধ অব্যাহত অব্যাহতরা আর এই জাহাতুল নুসরের একজন অন্যতম নেতা ছিলেন আবু মোহাম্মদ আল জুলানি ধীরে ধীরে জাভাহাতুল নুসরা আল থেকে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে তারপর এক পর্যায়ে গিয়ে তারা আইসিস এর সাথে যোগ দেয় পরে আইসিস থেকেও তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে আইসিস এবং আল এই দুটি থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করে আবু মোহাম্মদ আল জিওলানি একটি বিভিন্ন যে গ্রুপগুলো ছিল যারা সকলে মিলে বাসার লাসলের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল তাদের সকলকে মিলে একটি ঐক্যফরণ তৈরি করে যেটিকে এখন আমরা এইচ নামে জানতেছি যে হাই আত হারির আসাম এইচ টি এই ঐক্যবদ্ধ যে ফ্রন্ট এইচ নামে তৈরি হয় তারা মূলত ছিল একদম তুরস্কের সীমান্তবর্তী যে অঞ্চল ইদলিব সে অঞ্চলে তারা দীর্ঘদিন যাবত প্রস্তুতি নিচ্ছে গত চার পাঁচ বছর যাবত প্রস্তুতি নিচ্ছে আর সিরিয়ার একটা বড় অংশ দখলে ছিল আর সিরিয়ার বড় একটা অংশ দখলে ছিল ওই যে ওয়াইপিজি বা দখলে যেটি এবং দখলে আছে যেটিকে আমরা রাক্কা বলতে পারি রাক্কা এবং তার আশেপাশের অঞ্চলগুলো আর এই যে তিনটা দিক তথা দামাস দামেশ রাজধানী এবং তার আশেপাশে থাকতেছে বাসার আল আসাদের দখল ইদিলিপ বা তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলের একটা বড় অংশে থাকতেছে আবু মোহাম্মদ আল জল সাপোর্ট আর কিছু অংশ সরাসরি তুরস্কের নিয়ন্ত্রণে সরাসরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আর কিছু অংশ আসে পিকে কে বা ওইপিজি তাদের নিয়ন্ত্রণে তো এই যে এইচটিএস তারা ধীরে ধীরে দামেশকের দিকে আগানো শুরু করে তবে দামেশকের দিকে আগানোর আগে তারা সর্বপ্রথম হাল যেটিকে আপনার ইংরেজিতে আলেপ্য নামে নামকরণ করতেছেন সেটিকে আরবিতে বলা হয় হাল এই হাল নগরী সর্বপ্রথম তারা বিজয় করে হাল বিজয় করার পর তারা দামেশকের দিকে মুখ করে এবং মাত্র এগারো দিনের ব্যবধানে তারা সমগ্র দামেশ দখল করে নেয় তবে এখনো অনেক অংশ বাকি আছে তাদের দখল করতে ওয়াইপিজির সাথে তারা যুদ্ধে যাবে না সমচল হয়ে যাবে তা এখন স্পষ্ট নয় অন্যদিকে ইসরায়েল গোলান মালভূমির অংশ বাড়ানো শুরু করেছে এবং ওয়াইপিজি এবং পিকেও তাদের কিছু অংশ বাড়ানো শুরু করেছে তবে এই এর কাছে আমরা এতটুকু আশা করতে পারি যে তারা অন্যান্য যে জঙ্গি দলগুলো আছে সেই জঙ্গি দলগুলোর মতো আচরণ না করে তারা অত্যন্ত ভারসাম্যপূর্ণ আচরণ করবে যে ইতিমধ্যেই আবু মোহাম্মদ আল জোলানের বহু ইন্টারভিউ বহু বক্তব্যে ফুটে উঠেছে সে তার দেশের সকল ধর্মবর্ণের মানুষের নিরাপত্তা দিবে তাদের সকলকে সাথে করে নতুন করে সিরিয়া গড়তে চায় এবং তার এই অনেকেই আশ্বস্ত এবং সে পুরো সিস্টেমটাকে সম্পূর্ণরূপে উৎখাত করেনি প্রধানমন্ত্রীকে তার জায়গায় বহাল রেখেছে যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি চক্ষু তার জায়গায় বহাল আছে ঠিক তেমনই তার দেশেরও প্রধানমন্ত্রীকে তার জায়গায় সে বহাল রেখেছে এবং প্রধানমন্ত্রীর মাধ্যমে দেশের যে কাঠামোটা আছে সেই কাঠামো ঠিকঠাক রেখেই সে নতুন কাঠামো তৈরি করতে চাচ্ছে সম্মানিত উপস্থিত তো সিরিয়া নিয়ে আমাদের এত আগ্রহের কারণ কি জানা রাসুল্লাহ সালাম অসংখ্য হাদিস এবং অসংখ্য পবিত্র আয়াত সিরিয়ার বরকত এবং রহমতের কথা উঠে এসেছে সব সর্বের একটি কথা আমরা বলি যে সিরিয়া হচ্ছে ওই ভূমি যেটি মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল এই পুরো অঞ্চলটাকে সিরিয়া বলা হতো ফিলিস্তিন ও সিরিয়ার অন্তর্ভুক্ত লেবাননও সিরিয়ার অন্তর্ভুক্ত জর্ডান ও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের সিরিয়াও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের ইসরায়েলও সিরিয়ার অন্তর্ভুক্ত আল্লাহ নবী যখন শাম শব্দটা উল্লেখ করবেন তখন পুরোটাই সিরিয়া অন্তর যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ বাড়ি ক্লানা ফি শামিনা আল্লাহ আপনি আমাদের শাম তিনি বলেছেন আমাদের শাম আল্লাহ আপনি আমাদের শামে বরকত প্রদান করুন এবং অসংখ্য হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ইঙ্গিত দিয়েছেন শামে দিনের স্থায়ীকরণের বিষয় যে মিনুমাতি জাহরিন আল আল হাক আমার উন্মতের একটা দল চিরদিন হকের উপর টিকে থাকবে তাদের একটা অংশ চিরদিন শামে থাকবে আর এক হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন তুবালি শাম স্বামীর জন্য সুসংবাদ

একদল বাহিনী য়ামানে লড়াই রত থাকবে একদল বাহিনী ইরাকের লড়াই রত থাকবে একদল বাহিনী সামনে লড়াই রত থাকবে সাহাবিরা বললেন ফির লেনাই রসুল্লাহ আমাদের জন্য আপনি কোন বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবেন আল্লাহ বললেন আমি তোমাদের জন্য সাম সিরিয়ার বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবো আর একাদিজ রসুল্লাসাল্লাহ আলী সালে বলেন ইন নাফুস্তাকাল মুসলিম ইনাল মাল হেনাহ নিশ্চয় মহাযুদ্ধের দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে বিল ও উতা নামক জায়গা

স্বপ্নে দেখছে আমার মাথার নিচ থেকে কিতাব উল্লাহ আল্লাহর কিতাব টেনে নিয়ে যাওয়া যেতে যেতে দেখলাম সেটিকে সাম নামক এর নিয়ে যাওয়া হয়েছে তারপর রসুল্লাহসাল্লাহ আলী ওসাল্লাম বলেন আলাহ ইন্দন ইমান বিশ্বাম হে নাতাউল ফিতার অবশ্যই জেনে রাখত যেই দিন সমগ্র পৃথিবীর ফেতনায় পরিপূর্ণ হয়ে যাবে সেই দিন ইমান শামে থাকবে সিরিয়ায় থাকবে রসুল উল্লাহসাল্লাহ আলী ওসাল্লাম আরেকটা দেশে বলেন

এরকম অসংখ্য এবং বহু হাদিস দ্বারা আমরা জানি যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যতগুলো যুদ্ধ সংঘটিত হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটবে তার সবগুলো কেন্দ্রিক ঘটবে মক্কা এবং মদিনা কেন্দ্রিক এই জন্য ঘটবে না যে মক্কা এবং মদিনাকে শেতনা থেকে মুক্ত রাখা হবে এই জন্য মক্কা মদিনা কেন্দ্রিক ঘটবে না কিন্তু শামকেন্দ্রিক ঘটবে আর শাম হবে মিন মুসলমানদের হেডকোয়ার্টার এবং তাদের আশ্রয়স্থল এবং আমরা জানি ইসা আলাহ সাল্লা সাল্লাম দামেশের মসজিদ আল উমাবি যেটিকে বলা হয় সেখানে তিনি অবতরণ করবেন ঠিক তেমনই আমরা আরও জানি যে ঈসা আলহ সালসালাম এবং তার সাথে যে মুজাহিদগণ থাকবেন তারা এই শাম থেকে হত্যা করার জন্য রওনা দিলেন এবং দাজুজালের বাবা লুদ নামক ঈসা আলহ সাল হত্যা করেন এবং আমরা আরো জানি যারা সুল্লাহ আলহিহালাম আরো অন্যান্য হাদিসে বলেছেন যে মদিনা থেকে শ্রেষ্ঠ একদল মুজাহিদ বাহিনী বের হবে যারা ঈসা আলি সালাতামের নিকটে আসবে তার সাথে যুদ্ধ করে তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য দাজ্জালের বিরুদ্ধে তো সম্মানিত বুঝতে পুরো বিষয়টিকে সামনে রেখে আমরা এতটুকু আশা করতে পারি যে স্বামী যদি কল্যাণ থাকে স্বামী যদি একত্রিত হয় ইনশাল্লাহ মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে সিরিয়ার গৃহযুদ্ধের বিষয়ে আমি বিস্তারিত এই বইটিতে লিখেছি ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এই বইয়ের মধ্যে সিরিয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে হিজবুল্লার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে ইরানের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে বাসার আল আসাদ সহ তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে আর সংক্ষিপ্ত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি বিশ্বাস করি যেই দিন শাম এবং বিশ্ব এক শাসনের অধিভুক্ত হবে যেই শাম এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে সেই দিন জেরুজালেম অবশ্য অবশ্যই মুক্ত হবে ইনশাআল্লাহ এবং কল্যাণকর শাসনের অধিভুক্ত হবে আমার আল্লাহর কাছে দোয়া করি যে আজকে আহলসন্নার বিজয় সুন্নি মুসলমানদের যে বিজয় সিরিয়ার মাটিতে সংঘটিত হয়েছে এই বিজয়কে যেন আল্লাহ সুবান তাল্লাহ কবুল করেন এই বিজয় যেন আল্লাহ সুবান তাল্লাহ বরকত দান করেন এবং এই বিজয়কে আল্লাহ সুবান তাল্লাহ যেন ওসিলা বানান মুসলমানদের জন্য জেরুজালেমকে মুক্ত করার ওসিলা হিসেবে কবুল করেন আল্লাহ মামিন আর আসলে এই পরিবেশটা আল্লাহ সুবান তালাই তৈরি করে দিয়েছে দেখেন রাশিয়া ইউক্রেনে ব্যস্ত আমেরিকা ইউক্রেনে ব্যস্ত ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের সাথে ব্যস্ত আবার আমেরিকাও ইসরায়েলের এখানে ব্যস্ত হামাসের সাথে যুদ্ধের জন্য তাহলে বিশ্বের যতগুলো বড় বড় শক্তি আছে সবাই নিজ নিজ জায়গায় ব্যস্ত থাকার কারণে এখানে তারা কোনো সময় এবং কোনো শ্রম এবং কোনো অর্থ দিতে পারে ফলত অতি দ্রুততার মধ্যে তারা বিজয় অর্জন করেছে এই যে পরিবেশটা আল্লাহ সোম্লাতাল তৈরি করেছেন এটা আল্লাহ তৈরি করেছেন বিজয় করেছে তা আল্লাহ শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক সিরিয়ার মুসলমানদের কবুল করুক আল্লাহ মাহিনাম আলিকুম ওরহমদুল্লাহ